जय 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 আরে ও দিয়াছে দে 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 আরে বাপ যা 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 রেঙ্গে দে ইয়া নো আয় আয় গোরায়া গোরায়া দে মারি আছিন আমডা জহরতে আছ মারি আছিন ইত্তরের বাচ্চা মারি আছে এটা

કિતો આગું છે રે મરી જ છે એનું આગું નથી લાગ હ મરી જ છે મરી જ છે હા ઓ બાબા એ ઇન્જાયસન હેટુલ રે બચ્ચર આગું દે મરતો